প্রিয় দর্শক, প্রত্যেকেই জেনে থাকবেন আমরা বেশ কিছুদিন আগে আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানাইছি যে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে আপনার প্রয়োজনীয় সিম কার্ডটি। অর্থাৎ বাংলাদেশে যারা সিম কার্ড ব্যবহার করতেছেন, যাদের 10টির উপরে সিম কার্ড আছে, তাদের সিম কার্ড যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। এ বিষয়ে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম। কিন্তু বর্তমানে আপনি জানেন কি, এই যে অক্টোবর মাস চলতেছে, 30 তারিখের পর থেকে লক্ষ লক্ষ প্রায় ৬৭ লক্ষ সিম কার্ড বন্ধ করে দিবে BTRC বা বাংলাদেশ সরকার। কারণ হলো, আপনার যখন 10টার অধিক সিম কার্ড হয়ে গেছে, তখন কিন্তু এক্ষেত্রে অনেক ধরনের ক্রিমিনাল এফিয়ান্স চলে আসছে, যার কারণে এই ধরনের সিমগুলো দিয়ে অতিরিক্ত পরিমাণে অপরাধ হচ্ছে, যেগুলোর সাথে আপনি সম্পৃক্ত না, কিন্তু আপনার NID থাকার কারণে, আপনার নামে ফিঙ্গারপ্রিন্ট থাকার কারণে আপনি ফেঁসে যেতে পারেন। এগুলো নিরসন করার জন্য, কমিয়ে আনার জন্য একটি মানুষের 10টি সিম কার্ডের বেশির প্রয়োজন নাই, সেক্ষেত্রে তারা একটি সিদ্ধান্ত নিচ্ছে যে 10টি সিম কার্ডের বেশি বন্ধ করে দিবে। এটি কিন্তু বাস্তবায়ন করতে যাচ্ছে বর্তমানে এই যে 30 তারিখে, অক্টোবরের 30 তারিখের পর থেকে যে কোনো সময় যে কারো যে কোনো সিম কার্ড বন্ধ হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হলো, আপনি যদি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন, যদি আপনার আইডি নাম্বারে বা NID নাম্বারে 10টির অধিক সিম কার্ড থাকে, তাহলে আপনি কি করবেন? আপনার করণীয় কি? কোন সিম কার্ডগুলো আপনি বাঁচাতে পারবেন, কোনগুলো হারিয়ে ফেলবেন, এই জিনিসগুলো অবশ্যই আপনার জানা থাকা প্রয়োজন। আপনি যখন একটি NID দিয়ে 10টির বেশি সিম কার্ড থাকবে, তখন সবগুলো সিম তো আপনি অবশ্যই ব্যবহার করেন না। এক্ষেত্রে বেশ কিছু প্রয়োজনীয় সিম কার্ড ব্যবহার করেন এবং অপ্রয়োজনীয় সিম কার্ডগুলো পরে থাকে বা অন্য কাউকে দিয়ে থাকেন। সেক্ষেত্রে আপনি কিন্তু জানতে পারতেছেন না যে কোন সিম কার্ডটা বন্ধ হয়ে যাবে বা বন্ধ করে দিবে। 30শে অক্টোবরের পর থেকে এই কার্যক্রমটা চালু হবে। ধাপে ধাপে প্রত্যেকের এই NID check করে সবগুলো সিম ডিলিট করে দিবে, মাত্র 10টি করে রেখে। তাই আপনার যে কাজটা, আপনার যে করণীয়টা, সেটা হলো আপনি যে 10টা সিম কার্ড রাখতে চাচ্ছেন বা তার কম রাখতে চাচ্ছেন, আপনার নিকটস্থ আপনার যে কোনো সিম অফিসে গিয়ে কোন কোন সিমগুলো ক্যান্সেল করতে চান সেগুলো ক্যান্সেল নিজ দায়িত্বে করে দিবেন। যখন আপনার এনআইডিতে 10টার কম সিম কার্ড থাকবে, তখন কিন্তু আপনার কোনো সিম কার্ড ডিলিট করবে না বা বাতিল করবে না। তাই আপনার সচেতনভাবে আপনার যে সিম কার্ডগুলো প্রয়োজন সেগুলো রেখে অপ্রয়োজনীয় যে NID number দিয়ে সিম কার্ডগুলো আছে, নিজস্ব নিজস্ব আপনার কাস্টমার সার্ভিসে গিয়ে অথবা আপনার যে সিম কিনেন সেখানে গিয়ে সিমগুলো ক্যান্সেল করে দিবেন। তাহলে কিন্তু আপনার প্রয়োজনীয় সিম কার্ডগুলো বাতিল হবে না। এবং আপনি যদি এই কাজটা না করেন, তাহলে কিন্তু পরবর্তীতে যে কোনো সময় যে কোনো দিন আপনার সিম কার্ডগুলো বাতিল করে দিবে। এটি কিন্তু চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। বর্তমানে অক্টোবর মাস চলতেছে, প্রত্যেকেই জানেন এই মাসের 30 তারিখ থেকে এই কার্যক্রমগুলো শুরু হবে। তো যে কোনো সময় কিন্তু আপনার সিম কার্ডগুলো বাতিল হতে পারে। তাই প্রয়োজনীয় সিম কার্ডগুলো রাখার জন্য আপনি বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে আপনার এইটুকু দায়িত্ব যে আপনার নিজের সিম কার্ডগুলো রেখে বাকি যে আপনার NID দিয়ে সিম কার্ডগুলো আছে সেগুলো অবশ্যই ক্যান্সেল করে দিবেন। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে জানবেন আপনার কয়টি সিম কার্ড আছে আপনার NID number দিয়ে? এজন্য আপনি ডায়াল করবেন *16001#। এই নাম্বারটি দিয়ে যখন আপনি ডায়াল করবেন তখন আপনার NID কার্ডের পিছনে 3 সংখ্যা চাবে, সেই 3 সংখ্যা দিবেন, দিয়ে যখন আপনি ডায়াল করে দিবেন তখন আপনার একামা দিয়ে কতগুলো সিম কার্ড আছে সবগুলো আপনি নিজেই দেখতে পারবেন। তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন সিম কার্ডটা আপনার প্রয়োজন, কোনগুলো প্রয়োজন না। তো এখান থেকে দেখে আপনার যে কয়টা সিম কার্ড আছে, যে কয়টা টেলিকম বা আপনার সিম কোম্পানির সিমগুলো আছে সেগুলো আপনি বেছে বেছে ডিলিট করতে দিতে পারবেন বা ক্যান্সেল করে দিতে পারবেন। তো এই বিষয়টা আপনাদেরকে জানানো উচিত ছিল, সেজন্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। সময় অত্যন্ত কম, তাই সবাই সচেতন হন, সাবধান হন, আপনার প্রয়োজনীয় সিম কার্ডটি সুরক্ষায় রাখেন। তো এ বিষয়ে আপনাদের আরও যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।